বয়সে আমি কেমন করে মাছ শিকারে যাই, চোখেও তো ঠিক মতো দেখতে পাই না। আমি এক সময় বৃদ্ধ অসহায় কাউকে মূল্যায়ন করতাম না, সব সময় অহংকার করে চলতাম। আর আজ আমি সেই অসহায় অহংকার যে পতনের মূল, আজ আমি বুঝতে পারছি। আমার অহংকারের জন্য আজ আমার পাশে কেউ নেই। যাই দেখি কিছু খাবার পাই কিনা। এদিকে জঙ্গলের মধ্যে ক্ষুধার্ত একটি দুষ্টু বোকা শিয়াল খাবার খুঁজে ঘুরে বেড়াচ্ছিল আর বলছিল, বনে বনে ঘুরে ঘুরে এটো কাটা খেয়ে জীবনটা হয়ে গেছে একঘেয়েমি। যেতে যেতে যদি পেতাম টাটকা খাবার, তাহলে যেন হতো না মন্দ আমার। আরে আরে, দেখে মনে হচ্ছে একটি হাঁস এদিকে আসছে। বাহ বাহ, ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে যেন সুস্থ দৌড়ায় বেড়াচ্ছিল। এই হাঁসটাকে খেয়ে আমি আমার পেটের জ্বালা মিটাবো। এই বলে দ্রুত পায়ে শিয়াল হাঁসের সামনে এসে দাঁড়ায় আর বলে, আরে আরে, এই হাঁস কোথায় চলেছিস? আমি যে তোকে এখন ভোজন করব। শিয়ালের এমন কথা শুনে হাঁসু অনেক ভয় পেয়ে যায় আর বলে, দেখো শিয়াল ভাই, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে তুমি আমাকে কেন খেতে চাইছো? আরে কোনো ক্ষতি করার দরকার আছে নাকি? আমার যে এখন খুব ক্ষুধা পেয়েছে, আমি যে তোকে এখন খাবো। ঠিক তখনই ওদিক দিয়ে কুৎসিত যাচ্ছিল আর দেখলো একটি হাঁস শিয়ালের কবলে। তখন কুৎসিত বলে, আরে উনি তো দেখতে আমার বাবার মতো। হ্যাঁ উনি তো আমার বাবা, তাহলে আমার বাবা শিয়ালের কবলে? না না না, এখনই গিয়ে আমার বাবাকে বাঁচাতে হবে। এই বলে কুৎসিত দ্রুত পায়ে শিয়ালের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, আরে শিয়াল মামা, তুমি যে এত বোকা আগে বুঝিনি গো। শিয়াল এমন কথা শুনে বেশ রেগে যায় আর বলে, কে রে তুই আমাকে বোকা বলছিস? বোকা তো তুই নিজে, যে কিনা যেচে আমার খাবার হতে এসেছিস। হ্যাঁ তা তুমি বলতে পারো, তবে কি তুমিও বোকা? দেখো তো এই বুড়ো হাঁসের শরীরে কি কোনো মাংস আছে? আছে তো শুধু হাড্ডি, যা তুমি খেয়ে কোনো মজাই পাবে না। তা বলি কি মামা, তুমি ওনাকে ছেড়ে দিয়ে আমাকে খাও, তাতে তুমি অনেক মজা পাবে, কারণ আমার শরীরে তুমি অনেক মাংস পাবে। হ্যাঁ এটা তো আমি কখনো ভেবে দেখিনি। ঠিক আছে, তোর কথা মতো আমি বৃদ্ধাকে ছেড়ে দিলাম, এখন তো আমি তোকে খাবো। আরে দাঁড়াও দাঁড়াও, আমার একটা শেষ ইচ্ছা আছে, তাই আমি চাই তুমি আমাকে খাওয়ার আগে এই ইচ্ছাটা আমার পূরণ করে দিবে। এমন কথা শুনে শিয়াল বলে, ঠিক আছে বল, তোর কি ইচ্ছা? এখানে না মামা, তুমি আমার পিছে পিছে আসো, ওই তো ওই সামনে গিয়ে আমার ইচ্ছার কথা তোমাকে বলবো। ঠিক আছে চল।
এরপর শিয়াল কুৎসিতের পিছে পিছে চলতে থাকে আর হাসু শিয়ালের পিছে পিছে চলতে থাকে। কুৎসিত যে চালাকি করে শিয়ালকে ওই ফাঁদের কাছে নিয়ে যাচ্ছে এটা বোকা শিয়াল বুঝতে পারে না। কিছুক্ষণের মধ্যেই কুৎসিতের পাতা ফাঁদের কাছে তারা চলে আসে আর কুৎসিত তার ফাঁদের উপর দিয়ে চলে যায়, কিন্তু কুৎসিত হালকা হওয়াতে সে ফাঁদের মধ্যে পড়ে না। যেই না বোকা শিয়ালটি ফাঁদের উপর দিয়ে যেতে যায় অমনি সে ওই পানির মধ্যে পড়ে যায় আর তখন চিল্লাতে থাকে, ওরে বেটা বেয়াদব, তুই আমাকে বোকা বানিয়ে ধোকা দিয়েছিস, আমি তোদের খাবো না, আমাকে তুই বাঁচিয়ে নে রে। তখন কুৎসিত শিয়ালকে বলে, আরে শিয়াল বাবা, তোমাকে তো বোকা বানাইনি, তুমি তো নিজেই একটা বোকা। <laughs> বোকা দুষ্টু শিয়ালটি চিল্লাতে থাকে আর চিল্লাতে চিল্লাতে এক সময় সে ডুবে মারা যায়।